জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কন্যা রাশি জুলাই দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুলাই মাসটি আপনার জন্য কীরকম যাবে এবং কি হতে চলেছে, ভালো না মন্দ, আসুন আমরা জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশ দশটি বড় শুভ খবর জানাবো। এই দশটি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র একটি বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন তাহলে কোনো বিপদই কিন্তু আপনাকে জুলাই মাসে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নিই কন্যা রাশির সাপেক্ষে পয়লা জুলাই সকাল ছটায় এই নটি গ্রহ কে কোথায় অবস্থান করছে, এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। যেহেতু মাসিক রাশিফল আলোচনা করতে এসেছি, তাই এই নটি গ্রহকে বিচার করে বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা করি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে অবস্থান করছে রাহু। রাহু কিন্তু ষষ্ঠ ঘরে থাকাকালীন শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটিয়ে দেবে, কারণ রাহু রয়েছে মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে রয়েছে, শনির ঘরে কুম্ভ রাশিতে রাহু রয়েছে। তাই রাহু কিন্তু বিশেষ করে আপনাকে অশুভ ফল দিচ্ছে না। আপনার রাশি সপ্তম ঘরে অবস্থান করছে শনিদেব মীন রাশিতে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির সমৃদ্ধি ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্যের ঘর সপ্তম ঘর। তাই সপ্তম ঘর শনি রয়েছে। আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে রয়েছে শুক্র। সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ শুক্র রয়েছে ভাগ্যস্থানে, মালব্য রাজযোগ তৈরি করে রয়েছে। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি ও সূর্যদেব। দুটি গ্রহ জুটি বেঁধে রাজযোগ তৈরি করেছে, গুরু আদিত্য রাজযোগ, অত্যন্ত শুভ ফলদায়ক আপনার জন্য। আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি বুধ। আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু মঙ্গল চন্দ্রদেব, ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি করেছে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে কন্যা রাশির জুলাই মাসটা কিন্তু উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, জুলাই মাসটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস, কেননা সৌরমণ্ডলের গ্রহদের গোচরগত অবস্থান আপনার রাশির সাপেক্ষে শুভ অবস্থায় রয়েছে, তাই শুভত্বগুলো কিন্তু আপনারা ভোগ করতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার কিন্তু পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার জুলাই মাসটি অত্যন্ত শুভ। যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। হয়তো চাকরি করছেন, এই সময়টা কিন্তু আপনার বসের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, আপনার পদ উন্নতি হবে এবং প্রমোশন প্রাপ্তি রয়েছে। তাছাড়া আপনার যদি ফটকা বিজনেসের যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ রয়েছে, কেননা আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র। শুক্র স্বয়ং মালব্য রাজযোগ তৈরি করেছে। অত্যন্ত শুভ এই জুলাই মাসটি আপনার জন্য। তাছাড়া আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে রয়েছে সূর্য অর্থাৎ রবি। দশম ঘরে, দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। দেবগুরু বৃহস্পতির মাধ্যম দিয়েই কিন্তু আমরা কাজকর্মগুলো পেয়ে থাকি এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ গ্রহ এবং শুভ ক্ষেত্রে রয়েছে। সঙ্গে রয়েছে সূর্যদেব। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ রাজা গ্রহ। সূর্যদেবকে পিতৃকারক গ্রহ মানা হয়। দশম ঘরে দুটি গ্রহ থাকা মানে কিন্তু আপনার আয় উপার্জন বাড়তে চলেছে, কাজের চাপ হতে পারে, না হওয়া কাজগুলো সম্পূর্ণ করতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কেননা দু দুটি শুভ গ্রহ রয়েছে আপনার রাশির শুভ ঘরে। গুরু আদিত্য রাজযোগ তৈরি করছে। এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র আপনাদের অত্যন্ত শুভ। আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনাদের পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টায় ভালো যোগাযোগ হতে চলেছে। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। এক কথাতে বলা যেতে পারে জুলাই মাসে কিন্তু আপনি ব্যাংকে টাকা রাখতে চলেছেন। তাছাড়া অনেক দিনের ঋণ আপনি মুক্ত হতে চলেছেন। ঋণের টাকা যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার হাতে আসতে পারে। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। হঠাৎ করে আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন, কেননা আয়ের ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই আপনি কৌশল খাটিয়ে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারায় খুব কঠিন কাজগুলো অতি সহজে কমপ্লিট করতে পারবেন এবং যে কোনো জায়গার থেকে আপনি ম্যানেজ করে কিন্তু আপনি আর্থিক উন্নতি করতে পারেন আপনার বুদ্ধি খাটিয়ে। আপনার রাশির দ্বাদশ ঘরে ব্যয়ের ঘরে অবস্থান করছে মঙ্গল, কেতু, চন্দ্রদেব। ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, চন্দ্রমঙ্গলের রাজযোগ তৈরি হয়েছে, ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে জুলাই মাসটা কিন্তু কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ মাস। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। আপনার মনের মানুষকে আপনি সারা জীবন যেন পেতে পারেন। শুধুমাত্র সাহস করে গার্জিয়ানের সঙ্গে কথা বলুন, দেখুন আপনাদের দুহাত দুহাত চার হাত হতে চলেছে। চতুর্দিক থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আপনার আসবে। এই সময়টা কিন্তু আপনারা গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তর্ক অশান্তি হতে পারে। এই বিষয়টা আপনাকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, কন্ট্রোল করতে হবে, সতর্ক থাকতে হবে। কেননা সপ্তম ঘরে অবস্থান রয়েছে শনিদেব এবং এই সময়টা কিন্তু বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু সতর্ক হতে হবে। যদি আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। শুধুমাত্র এই বিষয়টা আপনি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বাদবাকি জুলাই মাসটা কিন্তু আপনি রাজ করতে চলেছেন। তাছাড়া আপনারা যদি অনলাইনে কোনো কাজ হতে যুক্ত রয়েছেন এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে, ভালো অফার পেতে পারেন এবং অনলাইনে আপনি বেটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। এক কথাতে বলা যেতে পারে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জুলাই মাসটা কিন্তু উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো যদি আপনি করতে পারেন, জুলাই মাসে যে আপনি উন্নতি করবেন চোখে পড়ার মতন। কেননা আপনার রাশির শাসক গ্রহ রয়েছে আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে এবং ভাগ্যস্থানে রয়েছে সুখের কারক শুক্র, মালব্য রাজযোগ তৈরি করেছে।
একাদশ ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। অর্থাৎ রাশির অধিপতি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে একশো পার্সেন্ট শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।